আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মিঠু ইতালি থেকে। তো ইটালিতে বা ইউরোপে যারা হলো দেখা গেল যে হলো ইউরোপে আসার জন্য চেষ্টা করতেছেন বা ইউরোপে থাকতে চাচ্ছেন বা ইউরোপের বিষয়গুলো জানতে চাচ্ছেন, আমি শুধু তাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি, কারণ আমাকে মানুষ কমেন্ট করতেছেন এবং মেসেজ দিচ্ছেন যে ভাই আসলে ইটালির অবস্থা বা ইউরোপের অবস্থাগুলো জানতে চায় তারা। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে হলো ইউরোপের অবস্থা অলওয়েজ ভালো, তারা একটা সংগঠনের মধ্যে থাকে, তারা সবাই একসাথে থাকার চেষ্টা করে, যে কারণে এদের কোনো সমস্যা নাই বা এরা সব দিক দিয়ে পারফেক্ট আছে। তো বিষয় হলো যে হলো ইউরোপে আসার পর কোন দেশে থাকবেন, বিভিন্ন লোক বিভিন্ন দিক দিয়ে আসতেছে বা কেমন পরিবেশ, কোন দেশের কেমন অবস্থা। তো সেই ক্ষেত্রে আমি বলি ইউরোপের মধ্যে the number one of the best যদি একটা জায়গা থাকে সেটা হলো ইটালি। কারণ এখানে শুধু আপনি টাকা ইনকাম করবেন না, এখানে টাকা ইনকাম করবেন প্লাস হলো কাগজ একটা পাবেন। তো আমি ইউরোপে আসার পর ইতালি থাকার পর আমি এক সময় চিন্তা হয়েছিল আমি পর্তুগাল যাব, একবার স্পেন যাব, একবার ফিনল্যান্ড যাব, বিভিন্ন দেশে একটা মানে মনে মানসিকভাবে একটা একটা ধাক্কা দিছিল। তো আমি হলো ইটালিতে থাকলাম এই কারণে, কারণ ইটালিতে টাকা ইনকাম করা যাবে, প্লাস এখানে একটা ভালো কাগজ পাওয়া যাবে। ইউরোপের অন্যান্য দেশে যেমন কাজের সংকট আছে, ইতালিতে কিন্তু কাজের সংকট নাই। এখন প্রশ্ন হলো অনেকে আছে ইটালিতে, তারা কিন্তু ঠিকঠাক কাজ পাচ্ছে না। তারা তো বলতে পারে যে ভাই আমরা তো কাজ পাচ্ছি না। আসলে কিন্তু দেখবেন যে ইটালিতে আসার পর প্রথম একটা বছর অনেক কষ্ট যাবে প্রত্যেক মানুষের, এক বছর পর কিন্তু সব ঠিক হয়ে যায়। দেখবেন যে এক বছর আগে যাক শুনছেন আপনি যে কোনো কাজই পায়নি, কোনো কাজ নাই, এই নাই সেই নাই সমস্যা, তারপরে দেখবেন যে ঠিক আছে এক বছর পর সে কাজ পাইছে, কোনো না কোনো এক বছর ছয় মাস পর কাজ পাবে নিশ্চিত। কারণ এখানে পরিবেশটা বোঝা ওঠা, পরিবেশ সিস্টেম, সিচুয়েশনের সাথে মেশা, এগুলো অনেক একটা সমস্যা, যে কারণে তারা মানে এই ফেস করতে পারে না, সমস্যা পড়ে, যে কারণে তারা কিন্তু এই একটা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে আর কি। আর ইতালিতে বা ইউরোপে আসার পর কিন্তু প্রথমে অনেক ডিপ্রেশনে থাকতে হয়, অনেক অনেক পরিমাণ প্রত্যেকটা লোক। আমি নিজেও ডিপ্রেশনে ছিলাম এক সময় আর কি। চিন্তা করি কখন মানে মাথার ভিতর কখন কি ঢুকে যে এখানে সেটেল হওয়া তো অনেক কঠিন, কীভাবে হব, কাজ পাবো না পাবো বা কি কাজ করতে পারবো, কারণ এখানে বসে থাকার কোনো চান্স নাই, থাকলে খরচ। আর আমরা ক্যাম্পে আছি, সরকারি খরচ বহন করতেছে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা হলো বাইরে রোডে আসে, যারা বাইরে রোডে আসার পর দেখা গেল যে তাদের কেউ নাই, তারা Bangladesh থেকে টাকা নিয়ে এসে খেতে হয়, প্রতি মাসে প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচ হয় একটা মানুষের, বা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচ হবেই। তো এই ধরনের যে খরচ, তো খরচটা কোথায় থেকে বেয়ার করবে? তারা হলো কাজ পায় না। অলরেডি কিছুদিন আগে একটা লোক কিন্তু মারা গেছে, আপনারা হয়তো জানেন নাকি জানি না। বাংলা ইতালিতে আসার পর সুসাইড করে মারা গেছে। কৃষি ভিসা আসার পর প্রায় বিশ লাখ টাকার মতো খরচ করে আসছে, কোনো কাজ পায় না। তো এই মারা গেলে তো আর কোনো মানে সমাধান হয় না। তো তার জন্য তার একটা দরকার ছিল একটা কাজ খোঁজা, বা হয়তো কেউ ছিল না, কোনো কোনো একটা সমস্যার কারণে মারা গেছে, জানি আমি। তো এই জন্য আমি বলতেছি আপনাদের, যারা হলো যেমন স্পেনে একটা ছেলে গেছে, পরিচিত একটা ছেলে, তো স্পেনে যাওয়ার পর স্পেনে কোনো কাজ নাই, চার পাঁচশো টাকা বেতন, তো খাইতেই লাগে প্রায় তিন চারশো টাকা। তো পাঠাবে কোথায় দেশে, কয় টাকা পাঠাবে? বিশ বিশ হাজার, দশ হাজার, এ টাকা পাঠায় তো কোনো কাজ হবে না। তো তখন দেখা যায় যে হলো একটা ইউরোপের একটা দুর্নাম হয় যে ইউরোপে থাকে ও টাকা ইনকাম করতে পারে না, ওর সমস্যা। তো এই এই জন্য যেমন পর্তুগালেও কিন্তু তেমন কাজের সংকট, কিন্তু কাগজ দেয় ওখানে। স্পেনে একটু তাড়াতাড়ি কাগজ দেয়, ইতালিতে এভাবে দেয় না। এবং ইতালিতেও কাগজ দেয়, আবার হলো মানে একটু সমস্যা ফেস করতে হয়, আবার কাগজও পায়, আবার ইনকামও করতে পারে। এখানে এই ধরনের একটা সিচুয়েশন, কাগজও পাওয়া যায় মোটামুটি, আবার হলো ইনকামও করা যায়। এটা দিক দিয়ে সবচেয়ে ভালো হলো ইটালি ইউরোপের মধ্যে। অন্যান্য দেশে, ভালো ভালো দেশগুলোতে অনেক কাজের সংকট দেখা দেয়, তো যে হিসাবে আমরা শুনি আর কি। তো সেই হিসাবে ইটালি একটা বেস্ট, একটা পারফেক্ট একটা জায়গা সেটেল হওয়ার জন্য আর কি। তবে সময় লাগবে, একটু ভাষা শিখতে হবে, অনেক কিছু জানতে হবে, কাগজপাতির বিষয়ে জানতে হবে। কাগজপাতি করতে পারে না তারা, জানে না বিষয়গুলো, কোথায় কাগজ করতে হয়, কীভাবে কাগজ রিনিউ করতে হয়, কোন কাগজ দরকার আমাদের, আমাদের কমিশনের জন্য কী কী সাবমিট করা প্রয়োজন, এই ধরনের মোটামুটি একটা আলাদা একটা জ্ঞান অর্জন করা দরকার। বা তাদের কনফারেন্স, যেমন আমি ইটালিতে আছি, আমার আমি যেমন মেডিকেল ডাক্তার ডাক্তার দেখানো বা কোথায় দেখাতে হবে, কী করতে হবে, কীভাবে ডাক্তার কাছে যাবো, এগুলো কিন্তু আমি একবারে একবারে পারফেক্ট, কারণ আমার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আমি নিজে নিজে ঘোরার চেষ্টা করছি। তারপরে হলো কাগজপত্র সৌজন্য রিনিউ করতে হয় কীভাবে, কোথায় আমাদের কমিশন আসবে, কী অবস্থা, এগুলো সব কিন্তু আমার মুখস্থ হয়ে গেছে। তো এগুলা মানুষের বিভিন্ন দিক থেকে কালেক্ট করা দরকার, শোনা দরকার, জানা দরকার, তাহলে কিন্তু তার কোনো সমস্যা নাই। তো এখানে কাজের বিষয়টা আসি। ইতালিতে কাজের বিষয়, যখন কেউ কাজ করতে চায় বা কাজের জন্য দেখা গেল যে খুব ইমার্জেন্সি কাজ, তখন তাদেরকে বিভিন্ন জায়গায় লিঙ্ক লাগাতে হবে, একটু ঘোরাঘুরি করতে হবে, কাজের একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই। তো যখন কোনো মানুষ এখানে এসে বিপদে পড়ার মূল হয়তো মূল মানে একটা মূল একটা সমস্যা আমি মনে করি, সেটা হলো ওরা হয়তো কাউকে কিছু বলতে পারে না, আমার এভাবে কাজ দরকার, মনের কথা খোলা বলতে পারে না, তার সাথে একটা সম্পর্ক করা দরকার, কিভাবে কি পরিবেশ করা যায়, একজন না একজন একটা মানুষ কিন্তু পথ দেখা দেবে। তো যেমন আমি একটা কথা বলি, যেমন আমি গতকাল আমি একটা শহরে গেছিলাম, পাদোভা শহর। তো ওখানে যাওয়ার পর দেখলাম যে হলো একটা লোকের সাথে আমার দেখা হলো। আমি বললাম যে আমি একটা ব্যাংকের বুথ খুঁজতেছি, পোস্ট ইতালিয়া ব্যাংক, যেখানে আমি টাকা উঠাবো। আমি বললাম যে ভাই এখানে ব্যাংক কোথায় আছে? তো একজনে বলল ভাই চিনি না, আবার একজনে বলল ভাই এই দিকে যান। তো আমি আর অত কথা বললাম না, আমি গুগলে সার্চ করলাম। দেখেন যেহেতু এগুলা একটু মানসিক নলেজ খাটালে সব কিছু পারে, গুগলে সার্চ করে আমি ওই জায়গাটা আমি ঠিকানাটা বের করলাম। তো আমি যেখানে কাছে মনে হলো আমি সেখানে গেলাম। তো ওই ভাই আমাকে বলল ভাই আপনাকে চেনা চেনা মনে হচ্ছে। তো আমি বললাম যে হলো ও ভাই আমি ভিডিও করি এই জন্য হয়তো আবার চেনেন। তো বললো হ্যাঁ সেটাই হতে পারে, কারণ আপনাকে আমি দেখছি হলো ভিডিও করতে, কৃষি ভিডিও। তো বললাম হ্যাঁ ঠিক আছে। তো আমি খবর টবর নিলাম। তো সে বললাম যে হলো কোথায় আছেন আপনি? মানে এখানেই থাকে, মানে শহরে থাকে। কমিশন টমিশন দিচ্ছেন নাকি? তো বললো যে না ভাই আমার দুই বছর হয়ে গেলো। তো আমি বললাম এতদিন হলো। তো বললো যে ভাই আমি ফ্রান্সে ছিলাম, ওই লোকটা ফ্রান্সে ছিল, ফ্রান্স থেকে আবার হলো ইটালি ব্যাক করছে। তো ওখানে সমস্যা, যে কারণে কিন্তু আবার সে ইটালিতে ব্যাক হয়ে আসছে। তো ইউরোপে যে যেখানে যাক, যেখানেই থাকুক, যেখানে যে কাজটাই করুক, সবচেয়ে বেস্ট হলো ইটালি আমি মনে করি। এখানে ইনকামও করা যায়, কাগজপাতি পাওয়া যায়। আর অন্যান্য দেশে যায়, ওই একজনের কথা শুনে ওই দেশে যায়, যাওয়ার পর দেখে ওখানে সমস্যা। ইতালি হলো, ইউরোপ হলো মরীচিকা। আপনি আমার কথা শুনে এখানে ভালো লাগবে, আবার দেখা গেল যে চিন্তা করবেন যে ওখানে ভালো। তো সেই হিসাবে মানুষ কিন্তু ছুটে ছুটাছুটি করে, কারণ এখানে এসে ডিপ্রেশনে থাকে যে, তখন কিন্তু ছুটাছুটি করে, ভালো স্থান, ভালো জায়গা, ভালো কিছু বুঝতে পারে না। তবে এখানে একটু একটা ধরে একটু চেষ্টা করলে, পরিশ্রম করলে আপনারা এখানে সেটেল হতে পারবেন, ভালো একটা স্যালারি, ভালো ইনকাম করতে পারবেন। এখানে ইটালিতে যদি একটা মানুষের সর্বনিম্ন একটা রেস্টুরেন্টে কাজ করে, যদি থালা বাসন পরিষ্কার করে, তাও এক হাজার ইউরো ইনকাম করবে। তো এক হাজার ইউরোর মধ্যে যদি হলো তার রেস্টুরেন্ট তো খাবার দেয়, আর যদি নাও দেয়, ও তিনশো টাকা ইউরো খরচ করে, সাতশো টাকা ইউরো যদি পাঠায়, তাও প্রায় এক লাখ টাকার মতো, নব্বই পঁচাশি হাজার বা এক লাখ টাকা এরকম পাঠাবে। আর যদি সে ভালো একটা পজিশনে যায়, প্রতি মাসে তিন মাস পর পর বেতন বাড়ে, পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো ইউরো আর কি বেতন বাড়ে। তো সে এক সময় মোটামুটি এক বছরের মধ্যে একটা ভালো পজিশনে যেতে পারবে। তো কাজ খুঁজতে হবে, কাজ দেখবেন যে ছয় মাস এক বছর, এক আমি বললাম তো এখানে ছয় মাস এক বছর ইটালিতে বা ইটালিতে বেশি করে হয়তো কষ্ট হবে, কাজ পাবে না, ঠিকঠাক জায়গা পাবে না, একটু সমস্যা হবে। এতে ছয় মাস এক বছরের মধ্যে ও একটা না একটা কাজ খুঁজে বের করবে, যে কোনো মুহূর্তে, যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো সিস্টেমে পাবে আর কি, পাবেই কাজ, মিস নাই। তো প্রথম ছয় মাস এক বছর দেড় বছর একটু কষ্ট হবে, তারপর ঠিক হবেই মানুষের। দেখবেন আপনারা ইটালিতে যারা হলো এক বছর আগে আসছে, আপনি শুনবেন যে কাজ নাই, কাজ নাই, কষ্ট, অনেক সমস্যা, ইউরোপে আসার দরকার না। আবার দেখবেন যে ছয় মাস পর, এক বছর পর দেখবেন যে ও একটা ভালো কাজ করতেছে, ভালো ইনকাম করতেছে, আবার ভালো ওর ভাই বাদারকে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করতেছে, দেখবেন তারা চেষ্টা করে। তো এটাই হলো ইউরোপের কাহিনী বা ট্র্যাজেডি আর কি। ইউরোপের কাহিনী মানে নিজে না দেখলে আপনারা কখনো বুঝতে পারবেন না বিষয়গুলো। তো আমরা প্রতিনিয়ত ফেস হচ্ছি অনেক সমস্যা। যেমন আমি একটা ডাক্তারের কাছে গেছিলাম, আমার অনেক দূর, মানে অনেক অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে অনেক লং টাইম পর, অথচ আমার সমস্যা আমি কীভাবে সমাধান করব। তো এগুলো একটা মানসিক একটা সমস্যা চাপের মধ্যে পড়ে। কিন্তু যাই হোক, আমি পরবর্তীতে চিকিৎসা নিয়ে ভালোই করে হয়ে গেছে। আমার অ্যালার্জি ছিল গায়ে। তো এই এই যে একটা সমস্যা, তো মানুষ এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, যে কারণেই বুঝতে পারতেছে না কি করবে, কীভাবে কোন জায়গায় দেশে যাবে। তো এগুলা হলো আমি চাই আপনাদেরকে একটু জানাতে, মেসেজ দিতে, যাতে আপনারা বুঝতে পারেন ইউরোপের বিষয়গুলা। তো ইতালিতে মোটামুটি শীত বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি চিন্তা করলাম রুমের মধ্যে একটা ভিডিও তৈরি করি, যে কারণেই ভিডিওটা তৈরি করলাম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।